প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক সম্পাদকের সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে 12 সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বর বরাকের নতুন দিগন্তে প্রকাশিত লেখা নিয়ে অতি সংক্ষিপ্ত আলোচনা। বরাকের নতুন দিগন্ত স্থানিক সংবাদের সঙ্গে আন্তর্জাতিক সংবাদও প্রকাশিত হয়ে থাকে। এই পত্রিকার সম্পাদকীয় প্রধান হয়ে রয়েছেন মিতা দাস পুরকায়স্থ, কবি, প্রকাশিকা। তার সম্পাদনায় খুবই সুন্দরভাবে প্রকাশিত হয়ে আসছে। উত্তর পূর্বাঞ্চলের কবিদের সঙ্গে বৃহৎ বঙ্গের কবিদের মেলবন্ধনের তিনি যোগসূত্র করে তুলেছেন। এই পত্রিকার সম্পাদকীয়তে এবার রয়েছে নেপালের বর্তমান অস্থিরতা ও ভারতের সম্পর্ক। নেপালের অস্থির অবস্থা বিশ্লেষণ করে শেষ অংশে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পাদক তুলে ধরেছেন আমাদের সামনে। সেই অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি আলোকপাত করেছেন। সেই উল্লেখ্য অংশটুকু পাঠ করে নিচ্ছি। ভারতের জন্য তিনটি বিষয় এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ: সীমান্তের নিরাপত্তা ও জনগণের স্বাভাবিক চলাচল নিশ্চিত করা। আবার বলছি, সীমান্তের নিরাপত্তা ও জনগণের স্বাভাবিক চলাচল নিশ্চিত করা। অবশ্যই সম্পাদকের এই যুক্তিপূর্ণ কথার সঙ্গে সদর্থক সমর্থন আমাদের রয়েছে। নেপালের গণতান্ত্রিক রূপান্তরে সহায়ক ভূমিকা রাখা, অর্থাৎ নেপালের গণতান্ত্রিক রূপান্তরে সহায়ক ভূমিকা রাখা, অবশ্যই সম্পাদকীয় সঙ্গে আমরা সহমত ব্যক্ত করি। চীনা প্রভাব মোকাবিলায় নেপালের সঙ্গে অবকাঠামো, জ্বালানি ও অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করা। চীনা প্রভাব মোকাবিলায় নেপালের সঙ্গে অবকাঠামো, জ্বালানি ও অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করা। সম্পাদকের দৃষ্টিকোণ স্পষ্ট এবং যুক্তিপূর্ণ, অত্যন্ত প্রাসঙ্গিক সম্পাদকীয় এটি। তিনি আরও লিখেছেন, ভারতের দৃষ্টিকোণ থেকে তাই একটাই বার্তা স্পষ্ট: বন্ধুত্বপূর্ণ সহায়তা, কূটনৈতিক সংযম এবং আঞ্চলিক স্থিতিশীলতা প্রতি অবিচল প্রতিশ্রুতি। প্রতিবেশী অস্থিরতা শত্রুতা নয়, বরং পারস্পরিক সহযোগিতা আস্থার মাধ্যমে কাটিয়ে উঠতে হবে আমাদের।
তাহলে মূল লেখায় আমি চলে যাচ্ছি। এই সঙ্গে লিখেছেন তারাশঙ্কর দেব, পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন তিনি, রতন তুমি কোথায়? রতন একটি প্রতীক আমরা কবিতার মাঝে পাচ্ছি। তারপরে কি, রতন তুমি কোথায়? রতন তুমি কোথায়? এখনো কি ভোর হলে জেগে ওঠো? তুমি তো বলেছিলে সূর্যের প্রথম আলোয় মানুষ সব ক্লান্তি গলে যায়, পাথরের ভেতর কার আগুনের মতো আজও মাঠে শিশির ভিজে থাকে, ধানের শীষে আলো ঝলমল করে। কেউ তো আর তোমার মতো দাঁড়িয়ে থেকে হাত বাড়ায় না সেই জ্যোৎস্না কুড়োতে। রতন তুমি কোথায়? এখনো কি নদীর ঘাটে? তুমি তো বলেছিলে জলের ঢেউয়ের মানুষের মুখ ভেসে আসে, প্রতিটি তরঙ্গই এক একটা অসমাপ্ত কবিতার মতো। তুমি না থাকলে সবকিছু তোমাকে খুঁজে ফেরে। রতন তুমি কোথায়? কবি তারাশঙ্কর দে রতন তুমি কোথায় শুরুতেই আমাদের কাছে একটা প্রশ্নচিহ্ন দিয়ে উৎসাহিত কৌতূহলী করে তুলেন। তার চিত্রকল্প অত্যন্ত সুন্দর। আমরা পাচ্ছি সেই জ্যোৎস্না কুড়োতে এই চিত্রকল্পটি অত্যন্ত ব্যঞ্জনাময়। আমরা পাচ্ছি রতন তুমি কোথায়, রতনের ভেতর দিয়ে তিনি এক সুন্দর দিনের স্বপ্ন দেখেছেন, একটা ভালো বার্তা তিনি আমাদের শোনাতে চাইছেন। রতন সেই উজ্জ্বল স্বপ্নের প্রতীক হিসেবে বারবার ডিকশন অর্থাৎ পুনর্নির্মাণ করে রতনের মাধ্যমে মাধুর্যময় এক ভালো লাগার পরিবেশ তৈরি করেছেন। কবিতাটি একটি ভালো কবিতা হয়ে উঠেছে। কবি সম্পাদক মিতা দাস পুরকায়স্থ তার সব সৌন্দর্যে নিজস্ব মৌলিকতায় এবার বর্ষা কবিতায় অন্তর্মোচন করলেন এইভাবে: ভোরবেলা শুয়ে শুয়ে আকাশ দেখব বলেই চোখের কোণের সাথে জালির লড়াই, বৃষ্টি ভরে গাছেরা পুণ্যস্থানে তাজা পুলকিত অর্জন, গাছেরা আকাশের মতো রং বদলাতে বদলাতে পারে না, যত বিশাল তত দ্রুত মুহূর্তরা ঘন ঘন পাল্টায়। অনুকবিতা হল শেষ স্তবক অনেক ব্যঞ্জনময় এবং এক গভীর তাৎপর্য নিয়ে শেষ হয়েছে। কবিতাটি ভালো হয়েছে। গাছেরা আকাশের মতো রং বদলাতে বদলাতে পারে না, যত বিশাল তত দ্রুত মুহূর্তরা ঘন ঘন পাল্টায়। আমরা পাচ্ছি নুসরাত রুনু বাংলাদেশ থেকে লিখেছেন স্বপ্নের আবেশে। নৈপুণ্যের ঝুড়ি হাতে আজকাল এগুতে পারে না জীবন, প্রয়োজন শেষে ফুরায় সব ভালোবাসা, শামুক পায়ের মিথ্যে আশ্বাসে তবু এগুতে হয় দুঃখ ভরা বৃষ্টিতে।
কাঁদে সুখ পিপাসা, কাব্যিক চাহিদার ইশারায় সব অশ্রুময়। সূর্যের টিপ পড়া সকাল আসার অপেক্ষায় থাকে কাতর সময়। অনুকম্পার সুরে গান করে ক্লান্ত আঁধার, দুঃখের প্রাচীর ভেঙে তখন গর্জে উঠতে চায় ফেরারি স্বপ্নের আবেশ। নুসরাত রুনু তার কাব্য ভাষায় চিত্রকল্প, বাক্য কথা এবং কবিতার বিষয় আঙ্গিক স্বপ্নময়। তার চিত্রকল্পগুলো খুবই ভালো লাগে। তিনি লিখেছেন, সূর্যের টিপ পড়া সকাল আসার এই যে শব্দ তিনি উপস্থাপন করলেন, অত্যন্ত যথাযথ এবং অত্যন্ত সুন্দর চিত্রকল্প। এইভাবে স্বপ্নের আবেশ কবিতাটি একটা ভালো কবিতা হয়ে উঠলো। আমরা কবিতা পড়ে মুগ্ধ প্রাণিত হলাম। গৌতম দত্ত কুম্ভকর্ণের ভাই, তার রম্য এই লেখাটি আমাদের অন্য একটা স্বাদ দেয়। সারাদিন খাই চাই, এটা চাই, ওটা চাই, খাওয়া ছাড়া কিচ্ছু নাই, খেয়ে দেয়ে ঘুম চাই, দেখে শুনে মনে হয় কুম্ভকর্ণের ছোট ভাই। তারপর মহা অলস, খেয়ে দেই বুস বুস, ঘুমিয়েও নেই রেহাই, কি আর বলবো ভাই। শুরু হয় নাক ডাকা, নিমেষে গণ হাঁকা, লেগে যায় ছুটোছুটি, ধাক্কা ধাক্কা হুটু পুটি, যেন পড়েছে কোনো ডাকা। শুধু থেকে যায় একা, যেন পড়েছে কোনো ডাকা, শুধু থেকে যায় একা। পুরাতন বৃদ্ধ রাজু কাকা নিঃশ্বাস ছাড়তে খোলা মুখে মশা মাছি পিঁপড়া পোকা না ঢুকে সেটাই শুধু দেখা। এটা হাস্যরসিক কবিতা হলো, তার ভেতর আমরা অন্য এক বার্তা পাই। আমরা ভোগবাদী সভ্যতায় আমরা নিজেকে নিয়ে ব্যস্ত। এই যে ব্যস্ততাকে নিয়ে তিনি একটা কৌতুক বা তির্যক কবিতা লিখলেন, যা আমাদের একটা অন্য স্বাদ দিল। বরাকের নতুন দিগন্তকে শুভেচ্ছা জানিয়ে প্রীতি ভালোবাসা নিয়ে লিখলেন বিপ্লব পাল চৌধুরী। তার শেষ স্তবকে লিখলেন, যেন দৃঢ় প্রতিজ্ঞা, হবে না রণক্লান্ত, সপ্তাহান্তে নতুন প্রভাতে রচনা করে এক নতুন দিগন্ত। নতুন দিগন্তের তিনি একটা হিতৈষী। তিনি তার উজ্জ্বল ভবিষ্যৎ আকাঙ্ক্ষায় এক প্রত্যাশা নিয়ে কবিতা লিখলেন। কবিতাটি আমাদের প্রাণিত করে, উৎসাহিত জাগায়। তিনি আমাদের পাশে আছেন, এটাই আমাদের অহংকার। মানসভূত অরুণ কুমার সেনের রহস্য আর রোমাঞ্চে কৌতূহলী করে তুলে ঝরঝরে গদ্য ভাষায় ভিন্ন আঙ্গিকে গল্প লিখলেন। ভাষার মুন্সিয়ানা যেমন আছে, চরিত্র নির্মাণে তিনি পারদর্শী, ভালো লিখছেন তিনি। ধারাবাহিক অমিয় ভূষণ গদ্য ভাষাগত সমীক্ষা অজিত দেবনাথ মধুপুর থেকে লিখেছেন। এই লেখাটি তাত্ত্বিক গবেষণামূলক অতি অতি মূল্যবান প্রবন্ধ, যে কোনো পাঠক পড়লে উপকৃত হবেন। এটা পড়ে আমরা অনেক কিছু জানতে পেরেছি, জানতে পারছি। 19 পয়সা সিনেমার ঔপন্যাসিক বিপ্লব চক্রবর্তী, ইতিপূর্বে তার সম্পর্কে আমার অভিব্যক্ত আমি আলোচনা করেছি। এবারে বলছি, অস্থির সময়কে নির্মাণ নানান চরিত্রের ভেতর দিয়ে যথাযথ উপস্থাপন করলেন। নকশাল আন্দোলনের চালচিত্র লেখকের মুন্সিয়ানায় স্পষ্ট ধরা পড়ে। ভালো লিখছেন তিনি, একটা নতুন বিষয় এটা তিনি উপস্থাপন করলেন। বাংলা সাহিত্যে একটা ভালো উপন্যাস হিসাবে স্বীকৃত হবে বলে আমার বিশ্বাস। আমার উপন্যাস শিলাবতীর চর, বরাক উপত্যকার শেষ রাজা গোবিন্দ নারায়ণ তার কাঁচা রাজপুরের ধ্বংস হওয়ার প্রাক মুহূর্তে তিনি খাসপুরের 5 বছর ছিলেন। সেই সময়কার বিষয় নিয়ে শিলাবতী চরের বৃত্তান্ত। এই শিলাবতী চরের সঙ্গে যোগসূত্র রয়েছে আমার পূর্ববর্তী উপন্যাস মালিবিলের আখ্যানের। মালিবিলের আখ্যানে যে ঘটনা ছিল তারই রেশ ধরে শিলাবতী চরের বৃত্তান্ত। শিলাবতী চরে বৃত্তান্তের মূলত কাছের রাজা গোবিন্দচন্দ্রের এবং ইন্দুপ্রভার মতবিরোধ, মতানৈক্য এবং তাদের দুই মেরু দুজন, গোবিন্দনারায়ণ ছিলেন শাক্ত, ইন্দুপ্রভা ছিলেন বৈষ্ণব। তাদের অন্তর্দ্বন্দ্বের ভেতর দিয়ে এই অঞ্চল অনেক ঘটনা উপস্থিত করার চেষ্টা করেছি এবং যে জাতপাত সমস্যা ছিল কাঁচা রাজ পরিবারের গ্রাস করে নিয়েছিল, এই শিলাবতী চরের বৃত্তান্তে আমরা গোবিন্দ নারায়ণ সেই জাতপাত ভেঙে এক বিবাহ দেওয়ার চেষ্টা করে শিউলির সঙ্গে, সেই ঘটনা বিস্তারিতভাবে চলে আসছে। আজ এখানেই ইতি টানছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনার খামতি রয়েছে, তবু দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আমাদের চ্যানেল মূলত কবিতার চ্যানেল, তবে আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি, আলোচনা করে থাকি। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবে। নমস্কার।